সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ নয় সেপ্টেম্বর রোজ মঙ্গলবার চলে এসেছি নারায়ণগঞ্জের সাপ্তাহিক ফতুল্লা হাটে। প্রতি মঙ্গলবার দিন এবং শুক্রবার দিন এই সাপ্তাহিক ফতুল্লা হাট বসে। তো এটি একটি খাজনাযুক্ত হাট। যারা দূর দূরান্ত থেকে এই হাটে হাঁস মুরগি পাখি বিক্রয় করতে আনবেন অবশ্যই এই জিনিসটি মাথায় রাখবেন, এখানে শতকরা দশ পার্সেন্ট খাজনা দেওয়া লাগে। তো চলুন দর্শক, গরমের মধ্যে জেনে নেই আজকে ফতুল্লা হাটের সাপ্তাহিক বাজার দর। তো যারা এখনো চ্যানেল এবং পেজে নতুন আছেন অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চমৎকার চমৎকার সব বাজরিগার পাখি দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাজরিগার পাখির অসংখ্য কালেকশন।
এটাও তো নন না?
আচ্ছা ভাই, এই জায়গায় প্রথমে একটা বাজরিগার দেখতে পাচ্ছি ভাই, অ্যালবিনো। আচ্ছা, এটা কি রানিং জোড়া ভাই?
হ্যাঁ, রানিং জোড়া এটা।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
জোড়া ভাই আটশো টাকা একদম।
আটশো টাকা একদম। আচ্ছা, আর পাশে যেটা আছে ভাইয়া?
ওটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। দুটোই তো রানিং না?
জি জি, দুইটাই রানিং। আরেকটা ফিমেল আছে।
আর একটা সিঙ্গেল ফিমেল, ফিমেলটা কত ভাইয়া?
হ্যাঁ, ফিমেলটা চারশো টাকা।
মাত্র চারশো টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর। নিচে ভাইয়া আরো তিনটা দেখতে পাচ্ছি।
নিচে এক জোড়া আছে ছয়শো টাকা, আর ক্রেস্টেড মেল আছে একটা পাঁচশো টাকা।
আচ্ছা, ক্রেস্টেড মেলটা পাঁচশো টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা, এই জোড়াটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে ছয়শো টাকা পড়বে।
এই জোড়াটা ছয়শো টাকা। আচ্ছা, আর এই খাঁচায় তো মেল ফিমেল সব মিলানো না?
এখানে হ্যাঁ মেল ফিমেল মিলানো তিনশো টাকা পিস, চারশো টাকা পিস, পাঁচশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ দর্শক ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, এই জোড়াটা ভাইয়া?
এটা হচ্ছে পাইট ডিম বাচ্চা করে, সব ডিম বাচ্চা করা পাখি। এগুলো যেটাই নেক সাতশো টাকা জোড়া পড়বে।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় আচ্ছা আচ্ছা এই জায়গায় যা জোড়া দেখতে পাচ্ছেন দর্শক সব ডিম বাচ্চা করা।
হ্যাঁ
মাশাআল্লাহ, চমৎকার সুন্দর সুন্দর জোড়া। যে জোড়াটাই নিতে চাচ্ছেন মাত্র সাতশত টাকা। আচ্ছা, আর এই জায়গায় ভাই যা দেখতে পাচ্ছি?
হ্যাঁ, এখানে মেল ফিমেল ঠিক আছে, আপনার তিনশো থেকে পাঁচশো টাকা পিস, মানে ছয়শো থেকে এক হাজার টাকা জোড়া পর্যন্ত আছে।
আচ্ছা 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 ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine eight two six eight five four seven eight, Narayanganj Jalkuri Dilpara Haji Misir Ali college.
ভাই লোকেশন? আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
সব আছে।
আচ্ছা, তো দর্শক যার যেটা পছন্দ ভাইয়ের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পছন্দ সহকারে নিতে পারবেন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ চমৎকার এক জোড়া পলিশ ক্যাপ আছে কিন্তু ফতুল্লা হাটে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা, চমৎকার এক জোড়া পলিশ ক্যাপ দেখতে পাচ্ছি। এগুলিকে অনেকে কদম ফুল মুরগি বলে থাকে। তো এগুলি ভাই বয়স কত মাস?
বয়স ভাই আড়াই মাস,
আড়াই মাস। আচ্ছা, এগুলি ভাই কত মাস বয়সে ডিম পারে?
বেসিক্যালি সাড়ে চার মাস পাঁচ মাস এরকমই।
আচ্ছা আচ্ছা, এখানে ভাইয়া উপরেরটা মোরগ, নিচেরটা মুরগি না?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো কত যাচ্ছেন ভাইয়া জোড়াটা?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
না ভাই।
একদম। আচ্ছা ঠিক আছে।
তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one three two three double eight four seven six one.
আচ্ছা, এই জায়গায় ভাই আরো কিছু পাচ্ছি ফার্মি, মিশরীয় ফার্মি, এগুলি কত করে ভাইয়া?
মিশরি ফাউমি। এগুলো জোড়া চারশো টাকা।
জোড়া চারশো টাকা। বয়স?
বয়স এটা দুই মাসের কিছু কম আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই লোকেশনটা?
লোকেশন ভাই সোনারগাঁ নারায়ণগঞ্জ।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু বাজরিগার পাখি আছে, কোকাটেল, বাজরিগার, এবং এখানে একটি আরো কোকাটেল বাচ্চা আছে টেম সাইজ, ডায়মন্ড ডাব, এবং নিচে আছে সিল্কি মুরগি। আচ্ছা, চলুন এগুলির দাম সম্পর্কে জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, চমৎকার একটা বাজরিগার জোড়া দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাই।
আচ্ছা, এটা কি রানিং জোড়া?
জি ভাই।
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
জোড়া ভাই চাইছি আটশো,
আটশো টাকা, মাত্র আটশো টাকা। আলোচনা সাপেক্ষে আরো কিছু কমানো যাবে ভাই?
কিছু কম রাখা যাবে,
কিছু কম রাখা যাবে। আচ্ছা, এই জায়গায় ভাই এক জোড়া লুটিনও আছে,
পনেরোশো ভাইয়া।
পনেরোশো টাকা। এগুলি তো ভাই সব রানিং জোড়া না?
জি ভাই।
আচ্ছা, নিচে এই জোড়াটা ভাইয়া?
এই ক্লাসে যেগুলো আছে আটশো করে,
আচ্ছা, ক্লাসিক গুলি আটশো টাকা করবেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা এটাও আটশো ভাইয়া?
না এটা নয়শো।
এটা নয়শো টাকা। আচ্ছা, আর ডায়মন্ড ডাব জোড়াটা ভাইয়া?
রামান জোড়াটা ভাই বারোশো টাকা
বারোশো টাকা। আচ্ছা, এই জায়গায় কিন্তু দর্শক আরো অনেক ডায়মন্ড ডাব আছে, যার যেটা পছন্দ মেল ফিমেল কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আচ্ছা, কেউ যদি ভাইয়া সিঙ্গেল নিতে চায় দেওয়া যাবে।
দেওয়া যাবো,
আচ্ছা, কত করে পড়বে ভাইয়া?
ছয়শো টাকা পিস।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই জায়গায় চমৎকার এক জোড়া কোকাটেল আছে, এগুলি কি ভাইয়া টেম করা?
না ভাই, রানিং রানিং পেয়ার
নন টেম। আচ্ছা, এই জোড়াটা রানিং পেয়ার, এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই। জোড়া চাইছি ছয় হাজার,
ছয় হাজার টাকা। আচ্ছা, আর এই জোড়াটা পাঁচ হাজার, দোনোটাই রানিং জোড়া।
পাঁচ হাজার। রানিং দোনোটাই ডিম বাচ্চা করা।
আচ্ছা, এখানে ভাই একটা সিঙ্গেল আছে,
একটা ফিমেল ভাইয়া,
এটা ফিমেল, এটাও কি ভাইয়া টেম না নন টেম?
নন টেম।
নন টেম, রানিং।
জি।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা যাচ্ছে হলো পনেরোশো।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, নিচে ভাইয়া আরো অনেক বাজরিগার দেখতে পাচ্ছি, এখানে তো ভাইয়া মেল ফিমেল মিলানো আছে না?
জি ভাই।
আচ্ছা, যে যেটা চায় পছন্দ করে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে। এই জায়গায় একটি টেম সাইজের কোকাটেল দেখতে পাচ্ছি, এটা বয়স কতদিন?
জি ভাই। বিশ দিন।
বিশ দিন। কয় বেলা হ্যান্ড ফিডিং দিচ্ছেন?
এটা চাচ্ছি ভাই পনেরোশো,
পনেরোশো। হ্যান্ড ফিডিং দিচ্ছেন কয় বেলা ভাইয়া?
তিন বেলা।
তিন বেলা। আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, নিচে চমৎকার আরো এক জোড়া বাজরিগার আছে, এই জোড়াটা কত ভাইয়া?
ভাই জোড়াটা ভাই নয়শো।
নয়শো টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, এখানে যে জোড়াগুলি আছে অ্যালবিনো এন্ড লুটিনো।
ওলা এলবিনো লুটিনো গুলো পনেরোশো আর এলবিনো এক হাজার।
আচ্ছা, লুটিনো গুলি পনেরোশো, অ্যালবিনো এক হাজার। আচ্ছা, নিচে ভাইয়া সাদা ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান।
জি ভাই।
আচ্ছা, এটা ভাইয়া কত জোড়া?
জোড়া চাচ্ছি ভাই এক হাজার।
এক হাজার টাকা। আর নিচে কিছু সিল্কি মুরগি দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাই।
আচ্ছা, এগুলির বয়স কতদিন?
এগুলো বিশ দিন।
বিশ দিন বয়স। কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া পেয়ে যাচ্ছে তিনশো বিশ টাকা। এই পিস পিস তিনশো বিশ টাকা।
তিন পিস তিনশো বিশ টাকা, জোড়া ছয়শো চল্লিশ টাকা।
জি ভাই।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে না?
হ্যাঁ, দুই দুটো ভ্যাকসিন করা আছে।
দুইটা ভ্যাকসিন করা আছে। কেউ যদি ভাই বেশি পরিমাণে নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার চমৎকার কালেকশন। ভাইয়ার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero six zero nine eight two five double seven three.
ভাইয়ার লোকেশন?
Debak Bangla Bazar, Kashipur.
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া বাজরিগার ফুল সেট আপ সহ দেখতে পাচ্ছেন দর্শক, এবং সাথে চারটা ডিম আছে, পাঁচটা ডিম আছে না?
পাঁচটা ডিম, পাঁচটা।
আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এটা ভাইয়া আপনার নিচে পালা না?
জি জি।
আচ্ছা, এটা কি এর আগে ডিম বাচ্চা করেছে ভাইয়া?
হ্যাঁ, এর আগে এটা বারো জোড়া বাচ্চা দিচ্ছে।
বারো জোড়া বাচ্চা দিয়েছে।
জি।
আচ্ছা আচ্ছা
আপনি এ- এখানে আছে হচ্ছে পাঁচটা পাঁচটা ডিম, ও হচ্ছে গিয়ে আর কি ছয়টা করে ডিম পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আরেকটা কি ডিম পাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, আরেকটা ডিম পাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া বাজরিগার এখানে দর্শক ফতুল্লা হাটে আছে ফুল সেট আপ সহ। চাইলে যোগাযোগ করে ভাইয়ের সাথে অতি শীঘ্রই জোড়াটি কালেকশন করে নিতে পারেন। আচ্ছা, জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
মানে আপ- আমরা হচ্ছে গিয়ে আর কি খাঁচা সহ এভরিথিং যা আছে সব মিলে এক হাজার টাকা আর কি।
জি, সব মিলে এক হাজার টাকা। আচ্ছা, খাঁচা সহ ফুল সেট আপ সহ এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে ভাইয়া?
না না, এটা হচ্ছে গিয়া এমনি তো আবার ফিক্সড দামই আর কি, এক হাজার টাকা একবার এভরিথিং যা আছে।
ফিক্সড? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one five one zero four one double three.
ভাইয়া লোকেশন?
লোকেশন হচ্ছে গিয়ে কাশীপুর ঈদগাহ।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। টার্কি এগুলি কত করে ভাইয়া? টার্কি টার্কি জোড়া পঁচিশশো টাকা একদম। আর টাইগার মুরগিগুলি পিস দেড়শো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় কিছু ফ্যান্সি মুরগি আছে। তো চলুন এই ফ্যান্সি মুরগিগুলি একটু দাম সম্পর্কে জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চমৎকার কিছু ব্রাহ্মা দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাই,
আচ্ছা, এগুলি বয়স কতদিন?
এগুলো বয়স হলে আপনার বাইশ দিন বয়স।
বাইশ দিন বয়স। মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি। আচ্ছা, বিভিন্ন কালার আছে।
সাদা আছে, আপনার বিভিন্ন কালার আছে, আমার কাছে সব পদেরই আছে তো এই জন্য।
আচ্ছা আচ্ছা, যার যে কালার পছন্দ ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক নিতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলি জোড়া কত করে চাচ্ছেন ভাইয়া?
এগুলো জোড়া পড়বো ভাই বারোশো টাকা।
বারোশো টাকা।
হুম, কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে? কমানো যাবে। আচ্ছা, এই জায়গায় ভাই কি ফার্মি মুরগি?
ফার্মে
আচ্ছা, ফার্মে এগুলি বয়স কতদিন?
বামুগুলো বয়স আপনার একই দিন, আঠারো দিন।
আচ্ছা আচ্ছা, এগুলি কত করে চাচ্ছেন?
এগুলো আপনার একশো টাকা পিস।
একশো টাকা পিস। আচ্ছা, এখানে কিন্তু অনেক ফার্মি মুরগি আছে। আচ্ছা, এই জায়গায় আরেকটু বড় সাইজ।
হ্যাঁ জি, সাড়ে তিন মাস বয়স।
আচ্ছা, এগুলি তো ভাইয়া সাড়ে তিন মাস বয়স।
জি
আচ্ছা, আর মাস এক দেড় মাস পারলে ডিম পারবে না?
জি, এটা জোড়া সাতশো টাকা।
আচ্ছা, জোড়া সাতশো টাকা করে। আচ্ছা, এই জায়গায় কিছু দেশি মুরগি আছে ভাই।
তিনশো তিনশো তিনশো।
ভাই দেশিগুলি?
দেশি না ভাই, এটা পাকিস্তানি।
আচ্ছা, পাকিস্তানি সোনালি।
হ্যাঁ,
আচ্ছা, সোনালিগুলি কত করে?
এগুলো সাড়ে তিনশো টাকা পিস এগুলো।
সাড়ে তিনশো টাকা পিস। আচ্ছা, এখনো তো ডিম পাড়া শুরু করে নাই না?
হ্যাঁ, না না না,
ডিম পাড়া শুরু করছে? আচ্ছা আচ্ছা, এখনো ডিম পাড়া শুরু করে নাই। এই জায়গায় দুটা ব্রাহ্মা মুরগি আছে।
বের করুন। জি, এটা রানিং ডিম পারতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রানিং,
আর এটা হলো আপনার নিউ, সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস বয়স। আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন দর্শক, রেড ব্রাহ্মা।
এটা দেখেন এই যে সুন্দর করে। আরে দাঁড়া,
আচ্ছা, কোনটা কোনটা কত যাচ্ছেন ভাই?
ওটার দাম পড়বে দুই হাজার টাকা, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা, ছোটটা পনেরোশো, সাদাটা দুই হাজার।
হুম,
আচ্ছা, আর নিচে কিছু ভাই টাইগার আছে,
হ্যাঁ, টাইগার মনে করেন পনেরোশো টাকা পার পিস। এটা আড়াই কেজি তিন কেজি ওজন।
পার পিস পনেরোশো। আচ্ছা, মাশাআল্লাহ, বিশাল সাইজের টাইগার মুরগি।
হুম,
আচ্ছা ঠিক আছে, এদিকে কিছু ভাই টার্কি আছে।
হ্যাঁ,
আচ্ছা, টার্কিগুলি কত করে জোড়া ভাই?
তার কি জোড়া নিতে পারবেন হলে চার হাজার টাকা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন টার্কি জোড়া, এগুলি তিন চার মাস করে বয়স আছে, জোড়া দাম চাওয়া হচ্ছে চার হাজার টাকা করে।
কোনটা চার হাজার টাকা জোড়া টার্কি মুরগি,
আচ্ছা, এই জায়গায় ভাইয়ের কাছে আরো কিছু ছোট ছোট টাইগার মুরগি আছে।
সাড়ে তিনশো।
ভাইয়া টাইগার মুরগি ছোটগুলি কত করে?
হুম, ছোটগুলি জোড়া তিনশো, বড়গুলি জোড়া সাড়ে তিনশো।
আচ্ছা, এগুলি জোড়া তিনশো টাকা করে আর বড়গুলো সাড়ে তিনশো টাকা। আচ্ছা, এগুলি কি মুরগি ভাইয়া?
এটা ফাইটার, এটা হলো হাসলি ফাইটার, এই দুটো হলো ব্যাঙ্গাম ফাইটার।
ফাইটার। আচ্ছা আচ্ছা, কত করে কোনটা?
ওটা জোড়া পনেরোশো, এটা একটা পাঁচশো টাকা।
আচ্ছা, এই জোড়াটা পনেরোশো, এটা পাঁচশো। আচ্ছা ঠিক আছে ভাই, কোয়েল কত করে?
কোল জোড়া একশো।
একশো টাকা। ভাই মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
Zero one double nine seven তেষট্টি পঁয়ষট্টি ছাব্বিশ, ফতুল্লা ইউনিয়ন পরিষদ।
আচ্ছা ভাই, লোকেশন? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।